জীবনটা যেভাবে কাটাচ্ছি তা কি সত্যিই মৃত্যুর পরে কাজে আসবে? এখনই সময় তা চিন্তা করার।
আল্লাহু ইয়াবসুতু রিজকাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতাউ। আল্লাহু ইয়াবসুতু রিজকাহ, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকে রিজিককে সংকুচিত করেন এবং প্রসারিত করেন। কিন্তু মানুষ পৃথিবীর জীবন নিয়েই ব্যতিব্যস্ত, অথচ পৃথিবীর জীবনটা আখিরাতের তুলনায় ক্ষণস্থায়ী ভোগ্যবস্তু ছাড়া কিছুই নয়।
পৃথিবীর জীবন যেন এক মরীচিকার পেছনে ছুটে চলা, যেখানে সব কিছুই চোখে ধরা পড়ে কিন্তু ধরে রাখা যায় না। যেটা আজ আছে কাল তা স্মৃতি হয়ে যায়। অথচ আমরা এই ক্ষণস্থায়ী সুখের মোহে আটকে পড়ে চিরন্তন আখিরাতের বাস্তবতাকে ভুলে যাই। আসল সত্যটা হলো, এই দুনিয়া আমাদের পরীক্ষা। এখানে পাওয়া না পাওয়া, সুখ দুঃখ সবই একটা বড় জীবনের জন্য প্রস্তুতির উপকরণ। আমরা যেন এমন কিছু অর্জন না অর্জন না করি যার বিনিময়ে আখিরাত হারাতে হয়। কারণ যেখানে কোনো মৃত্যু নেই, ক্লান্তি নেই, আছে কেবল চিরন্তন পরিণতি। এই পৃথিবীর ভোগ বিলাস এমন এক ছায়া যার পেছনে দৌড়ালে মূল আলোকে হারিয়ে ফেলি, আর সেই আলোই হলো আমাদের ঈমান, আমল এবং আল্লাহর সন্তুষ্টি, যা কেবল আখিরাতেই আমাদের প্রকৃত শান্তি এনে দিতে পারে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রিজিক বৃদ্ধি করে দেন আর যাকে ইচ্ছা সংকুচিত করে দেন। এটা তার হিকমা, যা আমাদের চিন্তা বা বোধের বাহিরে। তাই কখনো মনে করা উচিত নয় যে শুধু আমাদের চেষ্টা ও পরিশ্রমেই সব কিছু নির্ধারিত হয়। চেষ্টা তো আমাদের করতেই হবে, কারণ সেটা আমাদের দায়িত্ব, কিন্তু ফলাফল সম্পূর্ণ আল্লাহর হাতে। অনেক সময় দেখা যায় কেউ সীমাহীন পরিশ্রম করেও সামান্য রিজিক পায়, আর কেউ অল্পতেই প্রাচুর্য পেয়ে যায়। এর মানে এই নয় যে চেষ্টা মূল্যহীন, বরং এর মানে হলো সফলতা আল্লাহর কৃপা ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না। আবার আপন পরিশ্রমের ফল শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, তা আখিরাতের জন্য রয়েছে। তাই দুনিয়ার দুনিয়ার দৌড়ে হাঁপিয়ে পড়ার আগে একবার ভাবা উচিত, আমরা চেষ্টা আমার চেষ্টা কি আল্লাহর উপর ভরসার সাথে হচ্ছে, নাকি কেবল নিজের উপর ভরসা করেই পথ চলি। তাই আমাদের চেষ্টা করে যেতে হবে আর ফলাফল আল্লাহর উপর নির্ভর করতে হবে, কারণ তিনি সবচেয়ে ভালো জানেন এবং একমাত্র কর্মবিধক তিনি। তাই তো আমাদের ভাবা উচিত, জীবনটা আমরা যেভাবে কাটাচ্ছি তা কি সত্যই মৃত্যুর পরে কাজে আসবে?
এখনই সময় চিন্তা করার। আমাদের দুই চোখ বন্ধ করলেই আমরা তা বুঝতে পারি। চোখটা বন্ধ করুন, দেখবেন অন্ধকার, আবার চোখটা খুলুন, আবার আলো। এই অন্ধকার এবং আলো দুটি অস্তিত্ব। এগুলো কে দিয়েছে এবং কিভাবে এগুলো হচ্ছে তা আমাদেরকে চিন্তা করা উচিত, আমাদের আত্মবিশ্লেষণ করা উচিত এবং নিজেদেরকে শুধরে আখিরাতের কথা ভাবা উচিত। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ আমাদের সেই সুচিন্তিত বোধ জাগ্রত করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।